আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker সকলকে স্বাগত জানাচ্ছি। নো বেসিক নো জব একটি চাকরির প্রস্তুতি নিয়ে কথা বলবো, আর সেই চাকরির নাম সহকারী পরিচালক প্রশাসন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালক প্রশাসন পদে নভেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং যে কোনো সময় পরীক্ষার তারিখ ঘোষণা হবে। তো কিভাবে প্রস্তুতি নেবেন এই পদে সে নিয়ে আজকের আলোচনা। মূলত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যখন পরীক্ষা প্রিলিমিনারি হবে, ডেট ঘোষণার পর ওই মাসে দেখা যাবে রিটেন হবে এবং ভাইভা হবে, এবং এর আগে যা ঘটেছে ওই মাসেই দেখা গেছে যে নিয়োগও দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সময় কম থাকে, আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি একটি খুবই কাঙ্ক্ষিত পদ। পদের নাম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালক প্রশাসন, গ্রেড নবম গ্রেডের জব এটি। বেতন স্কেল টাকা 22,000 থেকে 53,060 টাকা, অর্থাৎ জয়েন করলে 22,000 টাকা স্কেল হবে, তার সঙ্গে বাসা ভাড়া থাকবে বিভিন্ন জায়গার অনুযায়ী 50%, 55% বা 40% এরকম। তারপর আর আনুষঙ্গিক সুবিধা রয়েছে যেগুলো সেগুলো। নিয়োগ পরীক্ষা যেভাবে সহকারী পরিচালক প্রশাসন নিয়োগ পরীক্ষা হবে তিন ধাপে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে 80 নম্বরের, সময় বরাদ্দ 60 মিনিট। তারপর এখানে পাশ করতে পারলে লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় পাশ করলে ভাইভা হবে, তারপর নিয়োগ। প্রিলিমিনারি পরীক্ষার মান বন্টন, প্রিলিমিনারিতে 7 বা 8টা অংশ থেকে প্রশ্ন হয়ে থাকে। বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন। কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন হয় সেগুলোতে মাঝে মধ্যে ভিন্নতা দেখা যায়। প্রতিটি প্রশ্নের নম্বর 1 আর নেগেটিভ মার্কিং নেই। প্রস্তুতি নেবেন যেভাবে, বাংলা থেকে সাধারণত 8 থেকে 10টি প্রশ্ন হয়ে থাকে। বাংলা সাহিত্য থেকে 1-2টি প্রশ্ন করা হয়, বাকি প্রশ্নগুলো বাংলা ব্যাকরণ থেকে করা হয়, অর্থাৎ ব্যাকরণে বেশি গুরুত্ব দিতে হবে। বাংলা ব্যাকরণের মধ্যে এক কথায় প্রকাশ, সমাস, উপসর্গ, বাক্য, শব্দার্থ, পরিভাষা এসব বিষয় থেকে বেশি প্রশ্ন আসে। এছাড়া প্রয়োগ, অপপ্রয়োগ, বাক্যশুদ্ধি, প্রত্যয় এগুলো পড়তে হবে। বাংলা সাহিত্য অংশ থেকে বিখ্যাত সাহিত্যিক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, শামসুর রাহমান প্রমুখ সাহিত্যিক নিয়ে পড়তে হবে।
ইংরেজিতে 10 থেকে 12টি প্রশ্ন হয়, এর মধ্যে একটি বা দুটি প্রশ্ন হয় ইংরেজি সাহিত্য থেকে এবং বাকি প্রশ্নগুলো ইংরেজি ব্যাকরণ থেকে হয়ে থাকে। ইংরেজি ব্যাকরণের মধ্যে tense, vocabulary, right forms of verb, parts of speech, phrase, appropriate preposition ইত্যাদি অংশ থেকে প্রশ্ন হয়। আর সাহিত্য থেকে শেক্সপিয়র ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কিত ইংরেজি সাহিত্য থেকে এক দুটি প্রশ্ন হয়ে থাকে। গণিত অংশে সাধারণত 12 থেকে 14টি প্রশ্ন পরীক্ষা এসে থাকে। গণিত অংশের প্রশ্নগুলোর মধ্যে পাটিগণিত থেকেই অধিকাংশ প্রশ্ন হয়। বীজগণিত, পরিমিতি থেকে দু একটি প্রশ্ন হয়ে থাকে। পাটিগণিতের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হয় ধারা, লাভ ক্ষতি, সরল, যৌগিক মুনাফা, লসাগু, গসাগু ইত্যাদি থেকে। বীজগণিত থেকে মান নির্ণয়, সূত্র ইত্যাদি থেকে প্রশ্ন হয়। আর পরিমিতি অংশ থেকে এক দুটি প্রশ্ন হয়ে থাকে। বাংলাদেশ বিষয়াবলী প্রিলিমিনারি পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন করা হয় বাংলাদেশ বিষয়াবলী থেকে। এ অংশে 18 থেকে 20টি প্রশ্ন করা হয়ে থাকে। এসব প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন হয় বাংলার ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সংবিধান এবং সাম্প্রতিক বিষয়াবলী থেকে। পরীক্ষার্থীকে অবশ্যই জুলাই বিপ্লব, তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে বিস্তারিত, সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় সম্পর্কে বিস্তারিত পড়াশোনা করে পরীক্ষার হলে যেতে হবে। পাশাপাশি বাংলাদেশের শিল্প, বাণিজ্য, সরকার ব্যবস্থা ও অর্থনীতি অংশ পড়তে হবে। সাধারণ জ্ঞানে দুই ধরনের প্রশ্ন হয়, সাম্প্রতিক বিষয় আর বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। আন্তর্জাতিক বিষয়াবলীতে 8 থেকে 10টি প্রশ্ন হয়ে থাকে। এ অংশে আন্তর্জাতিক দিবস, এসডিজি, এমডিজি, আন্তর্জাতিক আন্দোলন, আন্তর্জাতিক সম্মেলন, পরিবেশগত ইস্যু ইত্যাদি বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে 5-6টি প্রশ্ন হয়ে থাকে। এ অংশে কম্পিউটার বিষয়ক বেসিক প্রশ্ন হয়ে থাকে। Software, hardware, operating system, internet, programming এসব থেকে প্রশ্ন এসে থাকে। সাধারণ বিজ্ঞানে প্রতি বছর বিজ্ঞান থেকে 3-4টি প্রশ্ন করা হয়। সাধারণত পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানের একদম বেসিক বিষয়গুলো ভালোভাবে জানলে এসব প্রশ্নের সঠিক উত্তর দেওয়া সম্ভব। বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন, যেহেতু চাকরি পল্লী বিদ্যুতের বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডে, সেহেতু এ সংক্রান্ত প্রশ্ন, বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন পরীক্ষা এসে থাকে। বিগত বছরের প্রশ্নগুলো পর্যালোচনা করলে দেখা যায় যে বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন প্রতিবারই 12 থেকে 15টি এসেছে, অর্থাৎ এই বিষয়ে গুরুত্ব দিতে হবে আমাদের। এ অংশে বিদ্যুৎ খাতে বাংলাদেশের সফলতা, এসডিজি, বাংলাদেশের বিদ্যুতায়ন বোর্ডের কার্যক্রম, বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন, বিতরণ সংস্থাসমূহ, নবায়নযোগ্য বিদ্যুৎ ব্যবস্থা, বিদ্যুৎ সেক্টরের ক্ষমতা, এসব নিয়ে প্রশ্ন করা হয়। প্রিপারেশন নিন। মূলত চাকরির যে কোনো প্রিপারেশন নিয়েই এসব পরীক্ষায় বসা যায়, তবে এক্সট্রা যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলোতে নজর দেবেন আর এভাবে সাফল্যের শিখরে পৌঁছে যাবেন। যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি। ভালো থাকুন, শুভকামনা, আল্লাহ হাফেজ।